আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন মহাসাড়ম্বরে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নসিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রতিটি রোগী রোগিণীদের ফল বিতরণ, সকালবেলায় পতাকা উত্তোলন, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হল ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে। ভগবানগোলা দুই নম্বর ব্লকের লড়াকু ব্লক সভাপতি জনাব আব্দুর রৌফ এর নেতৃত্বে। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বেগম, সেলিনা বিবি, কামরুল হাসান মিল্টন, বেল্লাল শেখ, রেজাউল হক, সেরাজুল ইসলাম, শামসুল আলম, আরশেদ শেখ। এছাড়াও ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের সকল নেতৃত্বগণ, এছাড়াও অত্র এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে দেখাবো আপনাদের।
আজকে দেখুন, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশ পেরিয়ে আঠাশতম আজকে দলের প্রতিষ্ঠা দিবস বা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী, সেটাকে সামনে রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তথা বাংলার অত্যন্ত সফল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সভাপতি সুব্রত মহাশয়ের নির্দেশাবলী আমাদের কাছে এসে এবং জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে প্রত্যেকটা ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে এবং শাখা সংগঠনের পক্ষ থেকে প্রতিটা ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের এখানে যেখানে উপস্থিত আছে প্রত্যেকটা জায়গাতে আজকে দলের পতাকা উত্তোলন হচ্ছে। আমরা ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের বিভিন্ন এই কর্মসূচিকে এক মাস ব্যাপী যে পাঁচ দফা কর্মসূচি, ফার্স্ট জানুয়ারি, বারো জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এবং তিরিশে জানুয়ারি, এই পাঁচ দফা কর্মসূচিকে সামনে রেখে এবং মহিলাদের দু মাসব্যাপী যে দীক্ষা কর্মসূচি এবং আলাপচারিতা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি সামনে রেখে আমরা প্রস্তুতি মিটিং যেমন ব্লক স্তরে, অঞ্চল স্তরে, শাখা সংগঠনের পক্ষ থেকে করেছি। অনুরূপভাবে আজকের এই দিনকে আমরা প্রতিষ্ঠা দিবসে আমরা সকালে বুথে বুথে সকাল সাতটায় পতাকা উত্তোলন হয়েছে ভগবানগোলা টুয়ের প্রত্যেকটা বুথে, অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সকাল আটটায় এবং ব্লকে নটায় এবং সর্বশেষে নসিপুর আমাদের ব্লকে যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, ব্লক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে আমরা প্রতি বছর বিশেষ করে তিনটে দিন ফার্স্ট জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট আমরা হসপিটালে যে সকল রোগী রোগিণী এবং নার্স, ডাক্তার, প্যারামেডিক্যাল স্টাফ যারা থাকেন আমাদের পক্ষ থেকে যৎসামান্য আয়োজন, সেটা আমরা তাদের পাশে ফল বলুন, হরলিক্স বলুন, মিষ্টি বলুন, সেটা আমরা আমাদের সাধ্য মতো সেটা আমরা করি। আজকেও সে আমরা প্রতিটা পতাকা উত্তোলন আপনার বিভিন্ন বুথে, অঞ্চল কার্যালয়ে, ব্লক কার্যালয়ে করার পরে হসপিটাল এখন এসছে। আমাদের এখানে টোটাল সকল নেতৃত্ব আছেন এবং এখানে আমাদের হসপিটালে যেভাবে আমরা প্রতি হাতে সহযোগিতা পাই, আজকেও আমরা পেয়েছি। আমাদের মধ্যে আমাদের রানীতলা থানার সেকেন্ড অফিসার আছেন রাজেশবাবু মহাশয়, আমাদের চাঁদ সাহেব দুবারের বিধায়ক এবং প্রাক্তন পরিষদীয় সচিব, এনবিএসটিসি ডিরেক্টর, কিষাণ ক্ষেতমজুর রাজ্য কমিটির সহসভাপতি, আমাদের জেলা পরিষদের দুজন তিনজন সদস্য সদস্য আছেন, মিল্টন, সেলেনাদি, শাহনাজ বেগম, পঞ্চায়েত সমিতির মীরা বিবি, মিজানুর হক ডাবলু সভাপতি সহকারী থেকে শুরু করে ওয়াল কর্মাধ্যক্ষ আছে। শাখা সংগঠনের প্রত্যেকটা নেতৃত্ব নেতা নেত্রী এখানে আছে। ট্রেড ইউনিয়ন রেজাবুল দা, মহিলা জয়ন্তী সরকার, সংখ্যালঘু সেরাজুল ইসলাম, কিষাণ ক্ষেতমজুর টিয়ারুল দা থেকে শুরু করে ব্লক তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জেনারেল সেক্রেটারি সেক্রেটারি অঞ্চল সভাপতিরা সকলে আছেন। কামরুল হাসান, মিল্টন, মুক্তার হাসান, গুলাম মুর্তজা, আরশেদ আলী, বেল্লাল হোসেন, শামসুল আলম থেকে শুরু করে সকলে। এবং এখানে দেখছেন যে সকল আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি থেকে এক কথাতে এখানে চাঁদের হাট টোটাল স্ট্রাকচার ভগবানগোলা ব্লক টুয়ে যে সকল আমরা যে আমাদের সাংগঠনিক বিকেন্দ্রীকরণ করে দল পরিচালিত হয়, টোটাল এখানে সকলে উপস্থিত আছেন। আজকে খুব সুন্দরভাবে আমরা সকাল থেকে কর্মসূচি সকলের সহযোগিতায় অত্যন্ত সফলভাবে আমরা করতে পারার জন্য সকলকে আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ জ্ঞাপন করছি ভগবানগোলা টুয়ের প্রতিটি আমার সহকর্মী।
মানুষের উৎসাহ তো প্রায় আঠাশতম পড়েছে, সাতাশ পেরিয়ে সেই সাতাশ বছর এইভাবেই চালিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং সুব্রত বক্সী রাজ্য সভাপতি সংসদ তার নির্দেশ, আর আমাদের জেলার অপূর্ব সরকার তার সঙ্গে এমপিও যুক্ত। আমরা তার পাশাপাশি আমাদের ভওলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি, শিক্ষক, লড়াকু নেতা সম্মানে আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে আজকে সারাদিন ব্যাপী আমরা ব্লকে থেকে আরম্ভ করে শুধু নয়, বুথে পর্যন্ত আমার পতাকা উত্তোলন হয়েছে ফার্স্ট জানুয়ারি, এবং আমাদের প্রতিষ্ঠা দিবস উনিশশো আটানব্বই সালে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। আজকে তার প্রথম দিন। এদিনে আমরা বুথে থেকে তুলেছি, প্রত্যেকটা গ্রামে, অঞ্চলে এবং ব্লক স্তরে আমাদের mother party, Ranitala party office, তারপরে আমাদের সেন্ট্রালি আমাদের খড়িবোনা দার এ অঞ্চলের সভাপতি বেল্লাল হোসেন, তার নেতৃত্বে আমরা এখানে আমরা সমস্ত সমাপ্ত করে আমরা প্রতি বছর নেই আমরা হসপিটালে ফল বিতরণ, রূপ সাহেব বলছিলেন তিনটে দিন আমরা ফল বিতরণ করি, মানুষের গরিব দুস্থ মানুষ যারা রুগী যারা আছে তাদের হাতে ফল বিতরণ করে দিই। ফার্স্ট জানুয়ারি, ছাব্বিশ এবং পনেরোই আগস্ট এই তিনটে দিন আমরা করে থাকি। এবারও আমরা সামান্যতম হলেও আমাদের সমস্ত সহযোগিতায় এখানে মীরা বেবি রয়েছেন, পঞ্চায়েত সমিতির তিন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, অল কর্মাধ্যক্ষ, অল পঞ্চায়েত সমিতি, অল অঞ্চল সভাপতি, অল প্রধান এবং অল নেতৃত্ববর্গ সবাই, মহিলা নেতৃত্ব সবাই একসঙ্গে থেকে আমরা এমন কেউ বাদ নাই যে আমরা এখানে উপস্থিত ছিলাম না। ভওলা দুই নম্বর ব্লক এর আগেও ভালোভাবে প্রোগ্রাম করেছে, আজকেও করেছে। এর আগে যতগুলো প্রোগ্রাম রক্তদান শিবির থেকে আরম্ভ করে আমরা মনে করি ভওলা দুই নম্বর রাজনৈতিকভাবে এবং বাংলার কর্মসূচির ওটাতে আমরা এগিয়ে আছি ভওলা দুই নম্বর ব্লক।